ভারতীয় মজদুর সংঘ অর্থাৎ বিএমএস এর রাজ্য নেতৃত্বের একাংশের বিরুদ্ধে এবার উঠেছে আর্থিক অনিয়ম ও প্রতারণার গুরুতর অভিযোগ। সংগঠনের উত্তর জেলা কমিটির একাধিক সদস্য সরাসরি থানায় অভিযোগ দায়ের করেছেন রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে। অভিযোগের তীর সরাসরি গিয়েছে বিএমএস রাজ্য সম্পাদক তপন দে, রাজ্য সভানেত্রী দেবশ্রী কলই এবং বিপিটিএম এর প্রদেশ সম্পাদক অসীম দত্তের দিকে। দীর্ঘদিন ধরে উত্তর জেলার বিভিন্ন বিএমএস সদস্যের কাছ থেকে নানা অজুহাতে মোটা অঙ্কের টাকা তুলেছেন বলে রাজ্যের নেতৃত্বের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করলেন সংগঠনের এই একাংশ। সংগঠনের গুরুত্বপূর্ণ পদ দেওয়ার লোভ দেখিয়ে স্ক্যানারের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা আদায় করা হয়েছে বলে অভিযোগ সংগঠনের একাংশের।
আমার কাছ থেকে নিয়েছেন প্রায় না, উনি দেড় লক্ষ টাকা নিয়েছেন তপন দে, এবং অসীম দত্ত নিয়েছেন আমার কাছ থেকে বিশ হাজার টাকা। বলেছেন এটি রিটার্ন করে দেবে, কিন্তু আজকে অনেক বছর হয়ে গেল ওদের রিটার্নের আর সময় হচ্ছে না। শুধু শ্রমিকের মধ্যেই মার বা বিভাজন তৈরি করতে চেষ্টা করছেন। আমার মতো আরো ধরেন আরো সাত আট জন দশ জনের কাছ আমরা মূর্খ, এই জন্য ওদের কাছ থেকে আমরা মূর্খ হয়ে গেলাম। ওনারা রাজ্য নেতৃত্ব আমাদের বিজেপি দলটাকে পুরো সম্পূর্ণ নষ্ট হচ্ছে, এবং এই দলটা আগামীতে কি হবে ওই তিনজন দ্বারা এটা বলতে ওরা, আমার মনে হয় ওরা ব্রাহ্মগেশা প্রায় ধরেন আট নয় লাখ টাকা ওরা নিয়েছে ধর্মনগর থেকে। আমার এভিডেন্স আমার কাছ থেকে উনি অতটা নিয়েছেন, বাকি শ্রমিকের কাছ থেকে পাঁচ হাজার দশ হাজার অনেকগুলি টাকা নিয়েছে।
রাজ্য নেতৃত্বের এই ধরনের কার্যকলাপে সংগঠনে অন্তর্দ্বন্দ্ব ও আর্থিক কারসাজির কারণে বিজেপির ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেন ভারতীয় মজদুর সংঘের একাংশ।
আমাদের রাজ্য নেতৃত্ব সভাপতি সভানেত্রী শ্রদ্ধেয় শ্রী দেবশ্রী কলই মহোদয়া এবং মহামন্ত্রী সম্পাদক যিনি জেনারেল সেক্রেটারি আমাদের তপন কুমার দে এবং রাজ্য প্রভারী বিপিটিএম এর অসীম দত্ত মহাশয়, তাদের তিনজনের দরুন আমাদের উত্তর ত্রিপুরা শান্তি শৃঙ্খলা সব বিনষ্ট চলছে। আমরা কি আইনের আশ্রয় এখন নিতে বাধ্য হচ্ছি। ওনারা বিভিন্ন সময় বিভিন্ন শ্রমিকের কাছ থেকে, এমনকি আমার কাছ থেকে উনি আমাকে একটু বড় পদ পাইয়ে দিবেন বলে আমার কাছ থেকে উনি অনেক টাকা নিয়েছেন। ওনার নাম হলো গিয়া মহামন্ত্রী তপন দেব মহাশয়, এবং অসীম দত্ত মহাশয় আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছেন। এবং উনি, আমি একজন গাড়ির মালিক এবং নর্থ ডিস্ট্রিক্টের ট্রাক সিন্ডিকেটের প্রেসিডেন্ট, আমার নাম রতন রয়। আমি চাচ্ছি ওদের কাছে একটা বিনম্র অনুরোধ, ওনারা যেন এই শান্তি সরকারকে নষ্ট না করে সুন্দর পরিবেশ তৈরি করে আমরা যে সংগঠনটা আপাতত বানিয়েছি সেটাকে স্বীকৃতি হোক এবং আমরা সব শ্রমিক ভাইরা যেন সুন্দরভাবে চলতে পারি। আর যেন ওনারা।
ধর্মনগর থানায় দায়ের হওয়া এই অভিযোগে এখন কি পদক্ষেপ নেবে প্রশাসন তা নিয়ে চলছে জোর জল্পনা। তবে ঘটনাটি প্রকাশ্যে আসতেই তীব্র আলোড়ন ও ক্ষোভের সঞ্চার হয়েছে উত্তর জেলার পাশাপাশি ভারতীয় মজদুর সংঘের অন্তর্ভুক্ত রাজ্যের শ্রমিক মহলে। Bureau report, news now.